অজ্ঞান পার্টির সদস্য এমন মব উস্কে নয় আগস্ট রংপুরে তারাগঞ্জে হত্যা করা হয় রূপলালকে। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে বিপাকে পড়ে পরিবার। সংসারের হাল ধরতে বাবার পেশাকে বেছে নিয়েছে কিশোর জয় দাস। নবম শ্রেণীর পড়ুয়া জয়ের কাঁধেই এখন ছয় জনের সংসার। বিনা দোষে রূপলালকে যারা হত্যা করেছে তাদের বিচার চায় পরিবার।
এই দোকানে বসে আমার বাবা কাজ করতো, আমার তো মনে পড়ে সেই কথাগুলো, মনে পড়ে তো তখন আমার মনটা ঠিক থাকে না, কাজে মন বসবে কিভাবে।
বই ফেলে নবম শ্রেণী পড়ুয়া জয়দাস হাতে তুলে নিয়েছে জুতা সেলাইয়ের উপকরণ। বাবার রেখে যাওয়া ব্যবসার হাল ধরেছে কিশোর বয়সে। তারাগঞ্জ হাটের থানা মোড়ে সড়কের পাশের এই দোকানেই এখন তার সব মনোযোগ। আগে রাজমিস্ত্রির কাজ করত জয়, সেটা ছিল নিজের পড়ালেখা টিকিয়ে রাখতে। আর এখন ছোট্ট এই কাঁধেই ছয় জনের সংসারের ভার।
পড়াশোনা বাদ দিয়ে এখন কাজ করা শুরু করছি, কারণ আমার বোনের বিয়ের সামনে, আমার বোনের বিয়ে ঠিক করতে গেছিল বাবা, তখনই ওই কাহিনী হয়েছে।
জুতা সেলাইয়ের সব কাজ পারে না জয়, তবু চেষ্টা তো করতেই হবে। দুশ্চিন্তা সামনের দিনগুলি নিয়ে, সংসার খরচ, পড়ালেখার চ্যালেঞ্জ আর বোনের বিয়ে, সব মিলিয়ে খাদের কিনারায় এখন জয় ও তার পরিবার।
পরিস্থিতির শিকারে ছেলে এখন দোকান যাইতেছে, সংসার চালানোর লোক নেই, সংসার টানা খিসে, এখন পড়াশোনা করবে না সংসার চালাবে।
ওই রোজগার দিয়ে সংসারটাই চালানো খুব কঠিন হয়ে যায়, কষ্টকর হয়। এখন সেইটা দিয়ে আমার বিয়ে, আবার সংসার চালানো, ওদের পড়াশোনা, এটা তো সম্ভব না।
এখন সংসারও তো লোক নাই, কাজ করে খাই কি, এখন বাধ্য হয়ে বাচ্চা নিয়ে গেছে টানি।
গ্রামবাসীর সামর্থ্য নেই আর্থিক সহযোগিতার, তারা চায় রূপলালের সংসারের জন্য আসুক সরকারি সাহায্য।
এখন তো তার পরিবারের পাঁচটা ইয়ে সদস্য আছে, সদস্য তো যান বাঁচাইতে হবে।
ছেলে এখন এই বিদ্যাটা করতেছে, কিন্তু করিয়ে এই ছয়জন মানুষকে চলা সম্ভব না, এও ছোট মানুষ।
এই অসহায় ছেলেটির পাশে আগ্রহ করে যদি দাঁড়ান তাহলে ছেলেটার হয়তো ভবিষ্যতে পরিবর্তন হতে পারে।
গেল নয় আগস্ট অজ্ঞান পার্টি সন্দেহে তারাগঞ্জের বুড়িরহাট উচ্চ বিদ্যালয় মাঠে গণপিটুনিতে মারা যান রূপলাল রবি দাস ও প্রদীপ দাস। এ ঘটনায় করা মামলায় এখন পর্যন্ত গ্রেপ্তার ছয় জন। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।